জানো তো, জীবনে সব কিছু পারা যায়, কিন্তু এই যে ডাক্তারের কাছে এসে যে কথাগুলো বলা, ডাক্তারের কথাগুলো শোনা, সেগুলোর থেকে দুর্বল জায়গা হয়তো মানুষের কিছু নাই। ডাক্তারই পারে রুগীকে বাঁচাতে, ডাক্তারই পারে রুগীকে মারতে। কিছু ডাক্তারের কথা এত ভালো লাগে যে কথা বললে মনে হয় সে আমার বাড়ির লোক, ঘরের লোক, অনেক কিছু। তো চলো ভিডিওটা শুরু করা যাক, বিস্তারিত আরও কিছু বলবো। আমি মেঘা, মেঘশ্রীবাড়ি Wellcome. জানি সকলে ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। আজকে চলে এসেছিলাম বাড়ির একটা ভিডিও নিয়ে করতে করতে হঠাৎই কোথায় বেরিয়েছিলাম সেটাই তোমাদের জানাবো বলে ভিডিওটা ভালো করে করা। তো এই যে শাকটা বাদ দিয়ে প্রতিটা শাকে আমাদের বাড়ির, এটা বাজারের ডাঁটা শাক, আর এর নিচে যে কটা শাক ছিল সবগুলো আমাদের বাড়িতেই হয়েছিল, আর সেগুলোকেই ভালো করে তুলে নিয়ে এসে ধুয়ে রান্না চাপানোর জন্য মা কাটাকাটি করবে।
এই
এই শাকগুলো অনেক স্বাস্থ্যকর আর ভালো। এর মধ্যে ছিল কুলেখাড়া, ছিল তোমার হচ্ছে ডাঁটা শাক বাড়ির, ছিল তোমার বাজারের ডাঁটা শাক, ছিল পুঁইমিটুলি গাছের পাতা, আর ছিল তেলাকুচো গাছের পাতা, যেটা তোমরা রাস্তাঘাটে জলে জঙ্গলে সব জায়গায় দেখতে পারবে। সেই যে পাতা এর আগেও একটা ভিডিওতে তোমাদের বলেছিলাম। আর আজকে ছিল বাজারের ভোলা মাছ, যেটা আমার ভীষণ প্রিয়। ভোলা মাছের ঝাল বলো, ভোলা মাছের বেগুন দিয়ে ধনেপাতা দিয়ে ঝোল বলো, আমার খুব ভীষণ প্রিয়। ভোলা মাছটা আমি খেতে খুব ভালোবাসি, বড় ছোট সব আমি এমনিতেও খেতে খুব ভালোবাসি। যাই হোক, এই রান্না বান্না করে আমি আর মা যাব একটু কাজে, সেই জন্যই তোমাদেরকে দেখানো। মা এদিকে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে রান্না করে নিচ্ছিল, যত তাড়াতাড়ি হয়, কারণ যত তাড়াতাড়ি যেতে পারবো লাইনেও তত তাড়াতাড়ি দাঁড়াতে পারবো, নয়তো প্রচুর পরিমাণে ভিড় হয়। আর যেহেতু আমরা হঠাৎ কখনো যাইনি, অনেক দিন পর যাই, অনেক মাস পর, যখন খুব অসুবিধা না হয় তখনই যাই। আর যেহেতু এখানে যেতে আমাকে বাধ্য যেতেই হবে, সেই জন্যই যাওয়া। বলতে বলতে শাকটা হয়ে গেছে, আর এতগুলো শাক দিয়ে ওইটুকু শাক হয়েছে। তারপরে আমরা দুজনে মা বেটি মিলে বেরিয়ে গেছিলাম। আর পাড়ার রাস্তাটা শেষ করার পরে চলে যাব টোটো, মানে রাস্তা বাজারের রাস্তা ধরতে। আর সেই রাস্তা থেকে সবসময় টোটো থেকে শুরু করে সব কিছুই চলাচল করে, কোনো কিছুর অসুবিধা নেই। তাই রাস্তায় চলে এসেছি, আর এই রাস্তা থেকে টোটো ধরে নেব। আর এই টোটোটা আসছিল, আর এটাতেই করে আমরা চলে যাচ্ছিলাম। আর এখন যেখানে যাচ্ছি চলো তোমাদের বলে দিই, এখন যাচ্ছি আমি একটু হসপিটাল। তো আমাদের এখানে যে হসপিটালটা আছে আশা করি সকলেই চেনো, তাই আর বললাম না। তো হসপিটালে যাচ্ছিলাম, আর হসপিটালে যাওয়ার কারণ ভাবতেই পারো অসুবিধা হলেই হসপিটালে যাই। তো হসপিটালে তো দুর্গা দুর্গা করে বেরিয়েই গেছিলাম ঠাকুর মন্দিরের সামনে দিয়ে। আর ঠাকুরকে বলছিলাম যেন এই হসপিটাল ডাক্তারখানা এগুলোতে আর আমাকে যেতে না হয়, কারণ আমি ক্লান্ত হয়ে পড়েছি। এই যে হঠাৎ হঠাৎ করে বেরো বাড়ির থেকে, এখানে যাও ডাক্তারের কাছে, ওখানে যাও ওষুধ আনতে। নবদ্বীপে যদি ওষুধ না পাওয়া যায় তাহলে সেটা কৃষ্ণনগরেও পাওয়া যায় না, সেটাকে আনতে হবে কলকাতা। কলকাতাতে আবার আমি একা যেতে পারি না, সাথে আমাকে কাউকে লাগে। এই হেন তেন অনেক হাঁপাহাঁপি। তাই বলি যেন পুরোপুরি সুস্থ হতে যে কত দেরি হবে কে জানে। এমন কিছু ওষুধ আছে যেগুলো ডাক্তারের চেম্বারের থেকে বেরিয়ে শুধুমাত্র সেখান থেকেই আনতে হবে, সেটা আমার কথা না, প্রতিটা ডাক্তারই এটাই এখন নিয়ম হয়ে গেছে। তো আমি তো ভুল করেছিলাম ওষুধ নেওয়ার পরে সেখান থেকে আর বেশি না নেওয়ার পরে আমি এসেছিলাম আবার হসপিটালে যে সেখানে কিছু পাওয়া যায় কিনা, কিন্তু সেখানেও সেই ওষুধ কি, সেই ওষুধের তো কোনো চিকিৎসাই নেই, যেটা আমার ভুল ছিল, সেই জন্য আমাকে কিছু একটা বলে চলে আসতে হয়েছিল। আর যেহেতু সেখানে গেছিলাম তাই আমার শরীরে কিছু অসুবিধার সাথে মায়ের কিছু অসুবিধা, সেটাও নাম নথিভুক্ত করেছিলাম। আর এখানে নাম নথিভুক্ত করতে গেলে কোনো পয়সা লাগে না, অন্য অন্য হসপিটালে দু টাকা পয়সা লাগে, এটাই তাও কিছু লাগে না। শুধু নাম, বয়স আর ঠিকানা বলার পর এই কাগজটা হাতে ধরিয়ে দিয়েছিল। আর লাইনে দাঁড়িয়েছিলাম, লাইনে দাঁড়িয়ে ডাক্তারবাবুর সাথে কথা বলার পর খুব অল্পের মধ্যে কথা বলি যে আমার একটু অসুবিধা হয় মাঝে মাঝে, সেই উত্তাল পাতালগুলো যেন একটু কমে যায়। তো ডাক্তারবাবু ফরফর করে লিখে বলল অত নম্বর কাউন্টারে চলে যাও। সেই কাউন্টারে চলে যাওয়ার পর সেখান থেকে কিছু ওষুধ নিয়ে আবার টোটো ধরার জন্য বসেছিলাম। আর টোটোটা দুর্গা দুর্গা করে পেয়ে বাড়ির জন্য রওনা দিই। আর এভাবেই আজকে দুপুরটা হাইপাই করে কাটলো। এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে স্নান করব, স্নান করে খাবো, সেভাবেই সুস্থভাবে দিনটা কাটাবো। আর কি আছে এর পরে সেটা অবশ্যই তোমাদের সাথে জানাবো, কারণ কি হতে চলেছে কি না হতে চলেছে সেটা তো আর আগে থেকে বলা যায় না। তাই সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, পাশে থাকবে। আর এখনও যদি আমাকে সাবস্ক্রাইব না করে থাকো আমার পেজটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।